হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকেও দেখতে পাচ্ছ আমি হেসে আর দড়ি নিয়ে বেরিয়ে গেছি গহমা কাটার জন্য। আর এই জায়গাটা দেখো, এই জিনিসটা বলো দেখি, এটা তোমার জল তোলা মেশিনগুলো থাকে, ওই মেশিনটা এর ভেতর রাখা আছে। আর এই দেখো এখানে তোমার যে কচু বাজারে বিক্রি হয় ওই কচুর চাষ করছে। এই যে বন্ধুরা, এগুলো কিসের গাছ জানো? এই গাছগুলো, এগুলো তোমার লঙ্কার গাছ। পুরো ভুঁয়ে এই দেখো পুরো লঙ্কা চাষ। এই দেখো এগুলো পুরোটা লঙ্কা লাগিয়েছে। বন্ধুরা তোমরা তো দেখে আসছো আমাদের যে ভুঁই ছিল, ওই ভুঁইয়ে গহমা লাগানো ছিল, ওই গহমাগুলো এখন শেষ হয়ে গেছে। ওই জন্য আমরা আর একটা জায়গায় গহমা নিয়েছি অন্য কারোর কাছ থেকে। এই যে ভুঁইটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমি গহমা কাটছি। প্রতিদিন আসি আর কেটে কেটে এই জায়গাটা থেকে নিয়ে যাই। আর আমি কাটছি এই আলটা দেখতে পাচ্ছ, এই আলটা, এই আল দিয়ে আর এই সাইডের এই আল দিয়ে, এই দেখো এই সাইডে আলটা আছে, দুই আলের মধ্যে দিয়ে আমি যত দূর কাটতে পারি অত দূর কাটবো। বন্ধুরা এখন বোঝাটা মাথায় তুলে নিয়েছি, এখন চলো বাড়ি যাওয়া যাক। বন্ধুরা ঘাস গমা কেটে নিয়ে আসতে নিয়ে আসতে এই জায়গাটা নিয়ে এসে দেখো ফেলে দিলাম। দেখো তোমার ঘাড়ে ব্যথা করছিল, ওই জন্যে নিয়ে এসে ফেলে দিলাম। এগুলো কি বলতো, হাইব্রিড গম আর মোটা মোটা টাইপের হয়, অল্প কাটলে বেশি ভারী, অল্প কাটা সত্ত্বেও ভারী হয়ে গেছে, ওই জন্য আমি এখানে রেখে দিলাম। আর আমাদের বাড়ি বেশি দূর নয়, দেখো সামনে বাড়ি। আর আমরা গেছিলাম এই গাছগুলো দেখছো, গাছগুলো পিছনে কাটতে গেছিলাম। ঘাড় ভাঙার চাইতে এইভাবে নিয়ে যাওয়া অনেক ভালো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি গহমা নিয়ে এসে রেখে দিয়েছি, আর আমি হাঁপিয়ে গিয়ে পুরো এখানে এসে বসেছি তাড়াহুড়া করে। আর এখানে তোমার কালি হাঁড়িটা ছিল, আমি দেখতে পাইনি, হ্যাঁ। আর এইভাবে পুরো পা চলে গেছে, দিয়ে এখানে এই দেখো কালি লেগে গেল। ভাই এদের তো কোনো কাজকর্ম নেই, শুধু খাওয়া দাওয়া আর এইভাবে ঘুরে বেড়ানো। তোমাদেরকে যদি আজকের ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।